প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে বাংলা চলচ্চিত্র জগতে সত্যজিৎ রায়ের কৃতিত্ব আলোচনা করো, এই প্রশ্নের আমি উত্তর লেখাবো। লেখো, সত্যজিৎ রায় বাঙালি জাতিকে আন্তর্জাতিক খ্যাতি দিয়েছেন যে কজন বাঙালি তাদের মধ্যে অন্যতম। উনিশশো উনপঞ্চাশের ফরাসি চিত্র পরিচালক জ রেনোর সঙ্গে সাক্ষাতে এবং উনিশশো পঞ্চাশে ভিত্তোরিও the cycle bicycle thieves চলচ্চিত্রটি দেখে সত্যজিৎ রায় চলচ্চিত্র জগতে আসার সিদ্ধান্ত নেন। উনিশশো পঞ্চান্নতে পথের পাঁচালী চলচ্চিত্রের মধ্য দিয়ে তিনি তার জয়যাত্রা শুরু করেন। সারা জীবনে উনত্রিশটি ফিচার ফিল্ম, পাঁচটি তথ্যচিত্র এবং দুটি ক্ষুদ্র ফিল্ম নির্মাণ করেছেন। দাঁড়িয়ে দাও। সত্যজিৎ রায় পরিচালিত ফিচার ফিল্মগুলি হল পথের পাঁচালী, ব্র্যাকেটের মধ্যে লিখবে উনিশশো পঞ্চান্ন, অপরাজিত উনিশশো ছাপ্পান্ন, পরশপাথর উনিশশো আটান্ন, জলসাঘর উনিশশো আটান্ন, অপুর সংসার উনিশশো উনষাট, দেবী উনিশশো ষাট, তিন কন্যা উনিশশো একষট্টি, কাঞ্চনজঙ্ঘা উনিশশো বাষট্টি, অভিযান উনিশশো বাষট্টি, মহানগর উনিশশো তেষট্টি, চারুলতা উনিশশো চৌষট্টি, কাপুরুষ ও মহাপুরুষ উনিশশো ছাপ্পান্ন, নায়ক উনিশশো ছেষট্টি, চিড়িয়াখানা উনিশশো সাতষট্টি, গুপি গাইন বাঘা বাইন উনিশশো আটষট্টি, অরণ্যের দিনরাত্রি উনিশশো উনসত্তর, প্রতিদ্বন্দ্বী উনিশশো সত্তর, সীমাবদ্ধতা উনিশশো একাত্তর, অশনি সংকেত উনিশশো তিয়াত্তর, সোনার কেল্লা উনিশশো চুয়াত্তর, জন অরণ্য উনিশশো পঁচাত্তর, শতরঞ্জ কি খিলাড়ি উনিশশো সাতাত্তর, জয় বাবা ফেলুনাথ উনিশশো উনআশি, হীরক রাজার দেশে উনিশশো আশি, সদ্গতি উনিশশো একাশি, ঘরে বাইরে উনিশশো চুরাশি, গণশত্রু উনিশশো নব্বই, শাখা প্রশাখা উনিশশো বিরানব্বই, আগন্তুক উনিশশো বাইশ। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, সত্যজিৎ রায়ের তথ্যচিত্রগুলি হল রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একষট্টি, সিকিম উনিশশো একাত্তর, the inner I উনিশশো বাহাত্তর, বালা উনিশশো ছিয়াত্তর, সুকুমার রায় উনিশশো সাতাশি। দাঁড়িয়ে দাও। চলচ্চিত্র জগতে সামগ্রিক অবদানের জন্য সত্যজিৎ রায় একাধিক পুরস্কারে ভূষিত হয়েছেন। দাঁড়িয়ে দাও। উনিশশো আটান্নতে পদ্মশ্রী, উনিশশো পঁয়ষট্টিতে পদ্মভূষণ, উনিশশো সাতষট্টিতে রামন ম্যাগসাইসাই পুরস্কার, উনিশশো ছিয়াত্তরে পদ্মবিভূষণ, উনিশশো আটাত্তরে বিশ্বভারতী কর্তৃক দেশিকোত্তম, বিভিন্ন বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রাপ্ত ডিলিট, উনিশশো পঁচাশিতে দাদাসাহেব ফালকে পুরস্কার, উনিশশো বিরানব্বইতে ভারতরত্ন প্রভৃতি। দাঁড়িয়ে দাও। তিনি এখনও পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক জাতীয় পুরস্কার প্রাপ্ত চলচ্চিত্রকার। দাঁড়িয়ে দাও। উনিশশো ছাপ্পান্ন থেকে চুরানব্বই সময়সীমায় তিনি বত্রিশটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন। এছাড়াও সত্যজিতের একাধিক চলচ্চিত্র রাষ্ট্রপতি স্বর্ণপদক, সেরা আঞ্চলিক চলচ্চিত্র, সেরা বাঙালি চলচ্চিত্র, শ্রেষ্ঠ পরিচালক, রাষ্ট্রপতি রৌপ্য পদকে ভূষিত হয়েছে। দাঁড়িয়ে দাও। কেবল দেশে নয়, বিদেশি বহু চলচ্চিত্র পুরস্কারে তিনি সম্মানিত হয়েছেন। কান ফিল্ম ফেস্টিভ্যাল, বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, ভেনিস ফিল্ম ফেস্টিভ্যাল, মস্কো আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল, লন্ডনের ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউট পুরস্কার ইত্যাদি আরও আন্তর্জাতিক পুরস্কারে সম্মানিত হয়েছেন সত্যজিৎ রায়। দাঁড়িয়ে দাও। শুধু চলচ্চিত্র পরিচালনা নয়, শিল্প নির্দেশনা, চিত্রনাট্য রচনা, পোশাক পরিচ্ছদ, সঙ্গীত যোজনা সমস্ত কিছু ব্যাপারে তিনি দক্ষতা দেখিয়েছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, সত্যজিতের ছবিতে মানবিকতা, বিশ্বজনীনতা এবং খুঁটিনাটি বিষয়ের উপস্থাপনা লক্ষ্য করা যায়। দাঁড়িয়ে দাও। পথের পাঁচালী বা অশনি সংকেত ছবি দুটির বাংলার গ্রাম জীবন, দারিদ্র দুরবস্থা চমৎকার রূপ লাভ করেছে। দাঁড়িয়ে দাও। নিজের সৃষ্টি গোয়েন্দা চরিত্র নিয়ে নির্মিত ফেলুদা সিরিজের ছবিগুলি বাঙালির কাছে সম্পদস্বরূপ। দাঁড়িয়ে দাও। হীরক রাজার দেশে, গুপি গাইন বাঘা বাইন এর চলচ্চিত্রায়ন স্বতন্ত্র শিল্পভাবনার জন্ম দিয়েছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.